প্লিজ স্যার, আমাকে ছেড়ে দিন, আমি আর পারছি না স্যার। আপনি আমার স্যার হয়ে কী করে এমন জঘন্য কাজ করছেন? আমার কথা শুনে স্যার আমার দুই গাল শক্ত করে চেপে ধরে এবং দাঁতে দাঁত চেপে বলে, আমি তো স্যার বলে কি হয়েছে, আমি তো চাচা বা মামা নই। সো তোর সাথে সব ধরনের সম্পর্ক আমার জায়েজ, একদম কথা বলবি না, শুধু সময়টাকে উপভোগ কর। এই বলে আমার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেন। ছাড়ানোর জন্য কিল ঘুষি দিচ্ছি, কিন্তু কিছুতেই ছাড়তে পারছি না। অবশেষে না পেরে শান্ত হয়ে যাই। কী আর করার আছে, যা হওয়ার তাই হবে। শুধু চোখ থেকে পানি পড়ছে, ঘৃণায় অন্তরটা বিষিয়ে যাচ্ছে। এভাবেই সারা রাত ধর্ষিত হলাম আমার কলেজের স্যারের কাছে। কিছুতেই নিজেকে রক্ষা করতে পারলাম না। সারা রাত খুবলে খুবলে খেয়েছে আমার শরীরটাকে। পাশে তাকিয়ে দেখি উনি ঘুমিয়ে আছে। কোনো চাদর নিয়ে নিজের শরীরটাকে ঢেকে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে মিররে নিজেকে দেখে আঁতকে উঠলাম। গলায় মুখে কামড়ের দাগ স্পষ্ট। আমি ডুকরে কেঁদে উঠলাম। আমি মাই চৌধুরী, সবেমাত্র কলেজ জয়েন করছি। বাবা একজন বিজনেসম্যান, আর যে আমায় ধর্ষণ করলো সে আমার কলেজের স্যার এবং আমার ভাবির ভাই। বয়স 28, নাম রৌদ্র চৌধুরী, একজন বিজনেসম্যান। আরও একটা পরিচয় আছে যা সবার অজানা। আমি গোসল সেরে ওয়াশরুমে থাকা ওনার একটা শার্ট আর প্যান্ট পরে জড়সড় হয়ে বের হই। উনি আমাকে দেখে একটা মুচকে হাসি দেয়। ওনার এই হাসি দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নেই। হঠাৎ উনি আমার কাছে এসে কোলে তুলে নেয়। স্যার আমাকে কোলে নিয়ে বিছানায় বসিয়ে দেয়। আমি বিছানায় তাকিয়ে দেখি আগের চাদরটা নেই, তার পরিবর্তে নতুন একটা চাদর বিছিয়েছে। উনি আমাকে ওনার দিকে ফিরিয়ে আমার দুই গালে হাত দিয়ে অতি নরম স্বরে বলে, আমি খুব খুব সরি, আমি এমনটা করতে চাইনি, বিশ্বাস করো। তখন আমার মাথায় কাজ করছিল না, রাগে হিতাহিত জ্ঞানটা হারিয়েছিলাম। ওই ছেলেটা তোমার পেটে হাত দিয়েছিল, যা দেখে আমি সহ্য করতে পারছিলাম না। আমি রাগে কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম। প্লিজ আমাকে মাফ করে দাও। আমি ওনার হাতটা এক ঝটকা মেরে দূরে সরিয়ে দিয়ে রেগে বলতে থাকি, আপনার সরি বলাতে কি সব কিছু আগের মতো হয়ে যাবে? নারীদের সবচেয়ে মূল্যবান সম্পদ তার সতীত্ব, আর আপনি সেই সতীত্বটাই কেড়ে নিলেন। জানোয়ারের মতো খুবলে খুবলে খেয়েছেন আমার শরীরটাকে, আমাকে আপনার ভোগের বস্তু বানিয়েছেন। একটা সামান্য কারণে আপনি আমায় করলেন এই ছেলেটার থেকেও আপনি আরও নিকৃষ্ট, জঘন্য। আপনি একটা চরিত্রহীন নারীবাজ লোক।
আপনাকে আমি ঘৃণা করি, শুধু ঘৃণাই করি। আপনার এই জঘন্য মুখটা আমি আর দেখতে চাই না। চলে যান আমার চোখের সামনে। স্যার আমার কথায় রেগে যান, আমার চুলের মুঠি শক্ত করে চেপে ধরেন, নিজের কাছে নিয়ে আবারও আমার ঠোঁটে ওনার ঠোঁট মিলিয়ে দেয়। ওনার সব রাগ আমার ঠোঁটের উপর ঝাড়ছে, কামড়িয়ে ঠোঁটটাকে কেটে ফেলছে। ঠোঁট থেকে রক্ত পড়ছে, আমি কিছুতেই ছাড়াতে পারছি না নিজেকে তার থেকে। কিছুক্ষণ পর ঠোঁটের উপর অত্যাচার চালিয়ে আমাকে ছিটকে দূরে সরিয়ে দেয়, যার ফলে আমি ফ্লোরে পড়ে গিয়ে একটু ব্যথা পাই। কিন্তু মনের ব্যথার কাছে এই ব্যথা কিছুই না। আমি শুধু কাঁদছি। স্যার আবারও আমার চুলের মুঠি ধরে রাগী গলা বলল, আমি তোকে ভালোভাবে বুঝিয়ে চেয়েছিলাম, কিন্তু তুই বুঝলি না। তুই আমাকে চরিত্রহীন আর নারীবাজ বললি, তাই তো? তবে এখন থেকে দেখবি এই চরিত্রহীন লোকটা তোর সাথে আরও কী করতে পারে। আজ থেকে দেখতে পাবি এই চরিত্রহীন লোকটার আসল রূপ। এই বলে উনি রুম থেকে বেরিয়ে যান। আমি ওনার যাওয়ার দিকে তাকিয়ে চোখে পানি ফেলতে পারি আর মনে পড়ে যায় কাল সন্ধ্যার ঘটনা। স্যারের ছোট বোনের বিয়ে উপলক্ষে ভাবির সাথে এই বাড়িতে এসেছি। কাল রিমা আপুর গায়ে হলুদ ছিল, সবাই মিলে শাড়ি পরছে। ভাবির জোড়াজুড়িতে আমি শাড়ি পরছিলাম। হঠাৎ সময় আমার পেট থেকে শাড়িটা সরে যায়, যা আমি খেয়াল করিনি। আমি স্টেজ থেকে একটু দূরে দাঁড়িয়েছিলাম। তখন আচমকা হাতের স্পর্শ আমার পেটে অনুভব করি। পাশে দেখি একটা ছেলে আমার দিকে তাকিয়ে বিশ্রী হাসছে। আমি রেগে কিছু বলতে যাব, হঠাৎ স্যার এসে ছেলেটাকে এসে একটা জোরে ঘুষি মারে, যার ফলে ছেলেটা নিচে পড়ে যায়। স্যারের চোখ থেকে যেন আগুন ঝরছে, সেই আগুনে মনে হচ্ছে ছেলেটাকে ঝলসে দিবে। আমি স্যারের এই রূপ দেখে থরথর করে কাঁপছি। ভাইয়া ছেলেটার দিকে রাগী গলায় বলে, তোকে তো আমি পরে দেখে নেব, আগে এর ক্লাস নিয়ে নিই। এই বলে আমার হাতটা শক্ত করে চেপে ধরে টানতে টানতে রুমে নিয়ে আসে। এদিকে বাড়ির কেউ ছিল না, তাই হয়তো কেউ দেখতে পায়নি আমাকে। উনি রুমে এনে ছুঁড়ে ফেলে দেয় বিছানায়। ওনার পরনের শার্টটা খুলে রেগে বলে, খুব শখ তোর পর পুরুষের স্পর্শ পেতে, খুব জ্বালা তোর শরীরে, তাই না? তো সব জ্বালা তোর মিটিয়ে দেবো আজ। এই বলে উনি আমার উপর ঝাঁপিয়ে পড়ে। এসব ভাবছি আর কান্না করছি। আমার দম বন্ধ হয়ে আসছে, মরে যেতে ইচ্ছে করছে। নিজের কাছে নিজেকে ঘৃণা লাগছে। আত্মহত্যা যদি মহাপাপ না হতো তাহলে এই মুহূর্তে আমি এই দুনিয়ায় মায়া ত্যাগ করতাম, চিরতরে করতাম। হঠাৎ কারো কণ্ঠস্বর শুনে ভাবনা থেকে বেরিয়ে মাথা তুলে তাকাই। দেখি স্যার দরজায় দাঁড়িয়েছে। আমার দিকে এগিয়ে আস্তে আস্তে বলে, আত্মহত্যার পরিকল্পনা করছে নাকি? এসব পরে ভেবো, এখন রুম থেকে যাও। এখনও কেউ উঠে নেই, সবাই উঠে গেলে তোমাকে আমার রুমে দেখলে সন্দেহ করবে। আমি ওনার দিকে অবাক হয়ে তাকিয়েছি। আমি কি ভাবছি উনি কি করে জানলো?
আমার ভাবনার মাঝে স্যার আমাকে পুনরায় বলে উঠল, নিজের ভাবনা রেখে এখন যা, রুমে যাও। আমি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে রুম থেকে দৌড়ে বেরিয়ে যাই। যদিও একটু কষ্ট ছিল, কিন্তু তাতে কোনো প্রতিক্রিয়া করলাম না। এক দৌড়ে রুমে গিয়ে দরজায় লাগিয়ে হাঁটু গেড়ে কান্না করতে থাকি আর বিড়বিড় করে বলতে থাকি, কি করে স্যার আপনি আমার সাথে এমন জঘন্য কাজ করলেন? এখন আমার কী হবে? আমি এখন কলঙ্কিত, সারা অঙ্গে আপনার দেওয়া কলঙ্কের দাগ লেগে আছে। আপনি খুব খারাপ, খুব খুব খারাপ। আপনাকে আমি ঘৃণা করি, শুধুই ঘৃণা। কান্না থামিয়ে ড্রেসটা চেঞ্জ করে বিছানায় শুয়ে পড়ি। ভালো লাগছে না কিছু, শরীরটা খুব ব্যথা করছে আর চোখ থেকে অবিরাম পানি গড়িয়ে পড়ছে। হঠাৎ দরজায় করাঘাতে পিট পিট করে চোখ তুলে তাকাই। ওই সময় কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়ছি বুঝতেই পারিনি। দরজার ওপাশ থেকে ভাবির কণ্ঠস্বর ভেসে আসলো, বর্ষা, মাহি, অনেক বেলা হয়ে গেছে, ঘুম থেকে ওঠো, দেখো সবাই তোমার জন্য অপেক্ষা করছে, সবাই সাজতে পার্লার যাবে। আমি নিজেকে ঠিক করে দরজা খুলে দেই। ভাবি আমার দিকে তাকে প্রশ্ন করে, বর্ষা, এ কি মাহি, তোমার চোখ এমন ফোলা ফোলা লাগছে কেন, কী হয়েছে? মাহি, তেমন কিছু না ভাবি, এই তো একটু মাথাটা ব্যথা করছিল, তাই একটু এমন লাগছে। ভাবি ব্যস্ত হয়ে যায়। বর্ষা, সে কি আমাকে ডাকলো না কেন? দাঁড়াও, আমি কিছু মেডিসিন আনছি, মেডিসিন খেয়ে নেবে। ভাবি ব্যস্ত পায়ে রুম থেকে ত্যাগ করে। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বিছানায় বসে। হঠাৎ আমার চোখ যায় টেবিলের উপর, সেখানে একটা শপিং ব্যাগ রাখা। আমি ভুরু কুঁচকে তাকিয়ে ব্যাগটা হাতে নিয়ে ব্যাগটা খুলে সেখানে একটা লাল গাউন। আমি গাউনটা হাতে দেখি, ফুল হাতা ও ফুল গলা, ভারী অসম্ভব সুন্দর একটা গাউন। জামার ভিতর থেকে একটা ভাঁজ করা কাগজ পাই। কাগজের ভাঁজটা খুলে চোখের সামনে ধরতে গুটি গুটি অক্ষরে লেখা, এই জামাটা পরে নিও, আর যদি না পরতে চাও তাতে আমার কোনো সমস্যা নেই। মানুষ তোমাকে এই অবস্থায় দেখলে তোমাকে সন্দেহ করবে, খারাপ বলবে, চরিত্রহীন মেয়ে বলে আখ্যায়িত করবে তোমাকে। অবশ্য তাতে আমার কিছু যায় আসে না, আর আমাকে দোষ দিতেও পারবে না, কারণ তোমার কাছে কোনো প্রমাণ নেই আমাকে ফাঁসানোর মতো। সো ভালো মেয়ের মতো গ্রামটা পরে নাও, পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আমার কথা অমান্য করো তাহলে তো এর শাস্তি তোমাকে পেতে হবে জানেমান। আর হ্যাঁ, ব্যাগে দেখো একটা মেডিসিন আছে, ওটা খেয়ে নিও, নয়তো বিয়ের আগে বেবি মা হয়ে যাবে। লেখাটার পরে ঘৃণায় আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। কত জঘন্য লোকটা, কত বড় একটা জঘন্য কাজ করেও তার ভিতর সামান্যটুকু অপরাধবোধ কাজ করছে না। মন যাচ্ছে তো গ্রাউন্ডটাতে আগুন ধরে দেয়, কিন্তু আমি নিরুপায়। ভাবিকে দেখে তাড়াতাড়ি করে সব কিছু বালিশের নিচে রেখে দেই। ভাবি আমাকে খাইয়ে দিচ্ছে। ভাবি আর আমার সম্পর্কে একদম বন্ধুর মতো। রৌদ্র, হুম।
বলো আসিফ। আসিফ, স্যার আপনি যে ছেলেটাকে বলেছিলেন তুলে আনার জন্য, তাকে তুলে আনা হয়েছে। রৌদ্র, ওকে আমি আসছি। এই বলে রৌদ্র ফোনটা পকেটে রেখে ভিলেনের একটা হাসি দেয়। টর্চার সেল, একটা ছেলেকে হাত পা বাঁধা অবস্থায় চেয়ারের সাথে বেঁধে রেখেছে, আর সামনে রৌদ্র চেয়ারের উপর পায়ের উপর পা তুলে বসে আছে। ঠোঁট লেগে আছে বাঁকা হাসি, আর চোখে জ্বলছে আগুন। সব মিলিয়ে রৌদ্রকে এক ভয়ঙ্কর মানব লাগছে। রৌদ্র চোখ তুলে ছেলেটার দিকে তাকায়, এতে যেন সামনে বসে থাকা ছেলেটা অন্তরাত্মা কেঁপে ওঠে। কি ভয়ঙ্কর লাগছে ওই চোখ দুটো। এ ছেলে আর কেউ না, ওই অনুষ্ঠানে মাহির পেটে যে ছেলে হাত দিয়েছিল সেই ছেলেটাকে রৌদ্রের আদেশে এখানে তুলে আনা হয়েছে। আর রৌদ্র এই টর্চার ছেলে একবার যাকে আনা হয় সে আর জীবিত অবস্থায় ফিরে যেতে পারে না। রৌদ্রের কাছে অপরাধ আর ভুলের কোনো ক্ষমা হয় না, তার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। রৌদ্র চেয়ার থেকে উঠে ছেলেটা চারপাশে ঘুরতে থাকে আর বলতে থাকে, রৌদ্র তুই কাকে নোংরাভাবে স্পর্শ করছিস জানিস? আমার কলিজাকে, যাকে এত বছর যত্নে এই বুকে লালিত করে এসেছে, যাকে সব কিছু থেকে সেভ করেছি আমি, যাকে আমার এইখানে জায়গা দিছি, বুকের বাম পাশে হাত দিয়ে বলে, আর তুই তাকে নির্দ্বিধায় ছুঁয়ে দিলে? যাকে আমি এতদিন কাছে পেয়ে স্পর্শ করি নাই, তাকে আপন করে পাওয়ার, তাকে স্পর্শ করার জন্য প্রতিটা রাত ছটফট করেছি, তাকে দেখার জন্য আমার প্রতি দুটি চোখ প্রতিটি ক্ষণ প্রতিটি মুহূর্ত তৃষ্ণায় কাতর হয়ে থাকতে, যাকে আমি কষ্ট দেওয়া তো দূর, একটা ফুলের টোকাও দিতে দুবার ভাবতাম। আজ ওকে শুধু তোর কারণে কষ্ট দিয়েছি, বাজেভাবে ছুঁয়ে দিচ্ছি, তো তোর কারণে ওর চোখে আমি ঘৃণা দেখতে পেয়েছি। তোকে আমি বাঁচিয়ে রেখে কী করে বল? ছেলেটা ভয়ে কান্না করতে করতে বলল, ভাইয়া আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, ভাইয়া আমাকে একটু দয়া করুন। কিন্তু রৌদ্রের সামনে এতটুকু দয়ার সঞ্চার হলো না। সে বলে, রৌদ্র আমার কাছে ভুলের কোনো ক্ষমা হয় না, আর একমাত্র শাস্তি মৃত্যু। তুই এই চোখে দিয়ে আমার নিষ্পাপ পাখির দিকে পাপির নজর দিয়েছিস, আজ তোর চোখ উপড়ে ফেলবো। এই বলে রৌদ্র ছেলেটাকে কথা বলার সুযোগ না দিয়ে গরম লোহাটা চোখে ঢুকিয়ে দেয়। ছেলেটা গগন বিদারী চিৎকার দিয়ে ওঠে। রৌদ্র এতটুকুতে থেমে থাকে না, এক কূপে হাতটা বাহু থেকে আলাদা করে দেয়। এরপর দুইটা গুলি করে ছেলেটার বাঁ পাশে, ছেলেটা সেখানেই মারা যায়। আসিফ একটু দূরে এসব পর্যবেক্ষণ করছে, এতে তার কোনো হেলদোল নেই, কারণ এসব অভ্যস্ত। আর পাশে দাঁড়িয়ে গার্ডরা ভয়ে থরথর করে কাঁপছে। রৌদ্র গাড়িতে উঠতেই তার ফোনটা সশব্দে বেজে উঠল। ফোন রিসিভ হলো। হ্যালো বলতে ওপাশ থেকে রৌদ্রের মায়ের কণ্ঠস্বর, আছিয়া চৌধুরী। কিরে বাবা, আজকে একটা বাড়ি আনন্দের দিনে তুই বাড়িতে নেই, কোথায় গিয়েছিস? রৌদ্র, মা একটা জরুরি কাজে এসেছিলাম আর এখানে এসেছি।
আসিয়া চৌধুরী, আজকের দিনও তোর কাজে যেতে হবে? আজ তোর বোনের বিয়ে, বড় ভাই হিসেবে তোর দায়িত্ব আছে না? রৌদ্র, সে তো আছে, কিন্তু কাজটা খুব জরুরি। তুমি ফোন রাখো, আমি 20 মিনিটে আসছি। রৌদ্র তার বাগান বাড়িতে যায়, কারণ এই রক্তমাখা ড্রেস নিয়ে আর ওখানে যেতে পারবে না। রৌদ্রের একটা আলাদা বাগান বাড়ি আছে যা অন্য কেউ জানে না। বাড়িতে দুই তলা বিশিষ্ট খুব সুন্দর বাড়িটা। প্রায় সময় রৌদ্র এখানে এসে থাকে। রৌদ্র যখন সদর দরজা দিয়ে ভেতরে ঢুকে তখনই রৌদ্রের চোখ যায় উপরে সিঁড়ির দিকে। সেখানে যেন রৌদ্র থমকে যায়, তার হৃদস্পন্দন হাজারো গতিতে ছুটছে। রৌদ্র এক দৃষ্টিতে তাকিয়েছে সিঁড়ি দিয়ে নেমে আসা মাহির দিকে। লাল গ্রাউন্ডটা মাহিকে একদম পরীর মতো লাগছে। রুদ্র তার হাতটা বুকের বাম পাশে চেপে ধরে বলে, রুদ্র, কন্ট্রোল কন্ট্রোল, এভাবে লাফাচ্ছিস কেন? বের হয়ে আসতে চাইছিস নাকি? রুদ্র নিজেকে কোনোভাবে সামলিয়ে আশেপাশে তাকিয়ে দৃষ্টিপাত করতে দেখতে পায় ছেলেরা মাহির দিকে হা করে তাকিয়েছে। এতে রৌদ্রের খুব রাগ হয়, রেগে হাত মুষ্টিবদ্ধ করে নেয়। তার অ্যাঞ্জেলকে অন্য কেউ দেখবে, তাকে দেখার একমাত্র অধিকার শুধু রুদ্র চৌধুরী। তাকে স্পর্শ করা, তাকে ভালোবাসা, তাকে শাসন করা, সব কিছুর অধিকার শুধু রুদ্রর, অন্য কারণে। মাহির ভালোবাসার এক ফোঁটা ভাগ সে অন্য কাউকে দিতে রাজি নয়। মন চাচ্ছে ছেলেগুলোর চোখগুলো উপড়ে ফেলতে। কত বড় সাহস তার অ্যাঞ্জেলের দিকে নজর দেয়। সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎ মাহির চোখ যায় রুদ্রের দিকে। লোকটাকে আজকে মারাত্মক সুন্দর লাগছে মাহির কাছে। মেয়েরা তো চোখ দিয়ে গিলে খাচ্ছে মনে হয়। দুজনের চোখে পড়ে তৎক্ষণাৎ মাহি চোখ ফিরে নেয়। একটা don't care ভাব নিয়ে সেখান থেকে রিমার কাছে চলে যায়। এতে যেন রুদ্রের রাগটা মাথা চাড়া দিয়ে উঠল। কত বড় সাহস ওকে ভাব দেখায়। রুদ্র বিড়বিড় করে বলল, একবার একা পাই, তারপর তোমার ভাব নেওয়া ছোটাবো। বর এসেছে, বর এসেছে বলে যে চারিদিকে চিল্লাচ্ছে। সবাই গেটের কাছে দৌড়ে যায়। মাহি যেতে যাবে অমনি কেউ হ্যাঁচকা টানে দেওয়ালের সাথে চেপে ধরে। মাহি ভয়ে মাথা তুলে তাকায়, দেখে রুদ্র তার সামনে অগ্নিমূর্তি ধারণ করে দাঁড়িয়েছে। মাহি ভয়ে ভয়ে বলে, মাহি, আমাকে এভাবে ধরে রেখেছেন কেন? প্লিজ ছেড়ে দিন, কেউ এসে দেখে গেলে খুব খারাপ হয়ে যাবে। রুদ্র ছাড়ার পর তবে মাহিকে নিজের সাথে আরও চেপে ধরে, আর দৃষ্টি আটকে আছে মাহির ঠোঁটের দিকে, যা দেখে মাহি তাড়াতাড়ি করে নিজের ঠোঁট চেপে ধরে। মাহি, এই আপনার নজর এত খারাপ কেন? বারবার আমার ঠোঁটের উপর হামলা করে বসেন। আমার ঠোঁট কি আপনার বাপের সম্পত্তি? রুদ্র, ছি, কী বলো এসব? আমার বাপের সম্পত্তি হতে যাবে কেন? তুমি তো আমার নিজস্ব সম্পত্তি। এই বলে রুদ্র মাহির কপালে সময় নিয়ে একটা চুমু খায়। মাহিকে ছেড়ে দিয়ে বলে, রুদ্র শোনো, কোনো ছেলের সাথে কথা বলবে না, ছেলেদের থেকে দূরে দূরে থাকবে, মনে থাকে যেন। মাহি, সেই হিসাবে তো আপনার থেকেও দূরে থাকার কারণ আপনিও তো ছেলে। রুদ্র নিজের রাগ সংবরণ করে দাঁতে দাঁত চেপে বলল, রুদ্র, আমার থেকে দূরে থাকার চিন্তা ভাবনা করলে জানে মেরে দেবো একদম।
এই বলে রুদ্র চলে যায়। রুদ্র চলে গেলে মাহি হাঁপ ছেড়ে বাঁচে। বিড়বিড় করে বলে, মাহি অসভ্য বড় মানুষ একটা। কলেজে বন্ধু বান্ধবের সাথে বসে আছে মাহি। আজ দুদিন হয়েছে রুদ্রের বাড়ি থেকে এসেছে। অসুস্থ থাকা এই দুদিন কলেজে আসেনি মাহি। আজ এসেছে। সবাই গল্প করছিল, ঠিক তখনই রুদ্র ক্লাসে প্রবেশ করে। সবাই একদমই শান্ত হয়ে যায়। স্যারদের মধ্যে সবচেয়ে রাগী আর গম্ভীর হল রুদ্র। তাকে দেখলে ছাত্রছাত্রী কাঁপাকাঁপি শুরু হয়ে যায় ভয়ে। রুদ্র একবার মাহির দিকে তাকায়। তার মাহির প্রতি খুব রাগ লাগছে, কারণ এই দুই দিন মাহি কলেজে আসেনি। রুদ্র কিছু না বলে ক্লাস নিতে শুরু করে। ক্লাসের মাঝে একটা ছেলে মাহির দিকে একটা কাগজ ছুঁড়ে মারে। মাহি কাগজটা খুলে সেখানে লেখা I love you. Mahi কিছু বলতে যাবে অমনি রুদ্রর চোখে পড়ে যায় মাহির দিকে। পেছনে ফিরে আছে, তার হাতে একটা কাগজ। রুদ্র মাহির কাছে এসে জোরে একটা ধমক দেয়, যার ফলে মাহি কেঁপে ওঠে। হাত থেকে কাগজটা পড়ে যায়। রুদ্র কাগজটা হাতে নিয়ে দেখতে তার রাগটুকু উঠে যায়। মাহির উপর এই দুই দিনের রাগ, এখন আবার এইসব সব কিছু মিলিয়ে রুদ্র রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। মাহিকে কিছু বলার সুযোগ না দিয়ে রুদ্র সজোরে পরপর দুইটা থাপ্পড় মেরে বসে। রেগে বলতে শুরু করে রুদ্র, কলেজে কি এসব করতে এসেছো? অসভ্য মেয়ে, বাবা মা এই শিক্ষা দিচ্ছে? এতই যদি শখ এসব করা, তাহলে নিষিদ্ধ বললেই যাও। এটা কলেজ, পড়াশোনা করার জায়গা, এটা তোমার এমন রঙ্গলীলা করার জায়গা না। মাহির অপমান রাগে দুঃখে দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে থাকে। মাহি কিছু না বলে ব্যাগ নিয়ে ক্লাসরুম থেকে বেরিয়ে যায়। মাহি চলে যেতে রুদ্রের হুঁশ আসে। সে এতক্ষণ কি বলছে? এখন মন চাচ্ছে নিজের মাথা নিজে ফাটাতে। এখন তো ক্লাস ছেড়ে যেতে পারবে না। রুদ্র কোনোভাবে পড়াতে মনোযোগ দেয়। মাহি দৌড়ে লাইব্রেরিতে যায়। ওইখানে গিয়ে একটা টেবিলে বসে মুখ চেপে কান্না করতে থাকে। আর এই দৃশ্য দেখে একজনের বুকের তোলপাড় সৃষ্টি হয়। মাহির প্রতিটি অশ্রুকণা তার বুকে হাজারো ছুরিকাঘাত এনেছে। সে বিড়বিড় করে বলছে, তোমার এই চোখের পানির জন্য যে দায়ী তার জীবন আমি নরকে পরিণত করব, এটা আমার ওয়াদা। অন্যদিকে লন্ডনে একটা বিলাসবহুল বাড়িতে একটু অন্ধকার রুমে 25, 26, 27 বছরের এক যুবক ধীর পায়ে প্রবেশ করে। রুমের লাইট অন করতে দেওয়ালে চারপাশে ভেসে ওঠে একটা মেয়ের ছবি। দেওয়ালের সব জায়গা জুড়ে সেই মায়াবিনীর ছবি লাগানো। ছেলেটা একটা ছবিতে হাত বুলিয়ে বলে, খুব শীঘ্রই আসছি মাই প্রিন্সেস, তোমাকে আমার করে নেওয়ার জন্য আর রুদ্র চৌধুরীর সাথে পুরনো সব কিছুর হিসাব মেলাতে। রুদ্র নিজের রুমে সব জিনিসপত্র ভাঙচুর করছে। তার চোখের সামনে বারবার মাহির কান্নারত মায়াবী মুখটা ভেসে আসছে। কি করে পারলো তার অ্যাঞ্জেলটাকে এভাবে কষ্ট দিতে? রুদ্র যেন কলিজা ছিঁড়ে যাচ্ছে। কেন যে তার রাগটা সামলাতে পারে না। রুদ্র তার হাতের দিকে তাকিয়ে বলে, রুদ্র, এই হাতটাকে আমি আর কলিজাটাকে মেরেছে, আমার কারণে আমার পাখিটার চোখে অশ্রু ঝরেছে, এই হাত আমি রাখবো না। এই বলে রুদ্র নিজের হাত দিয়ে দেওয়ালে একের পর এক ঘুষি দিয়ে যাচ্ছে, যার ফলে আঙুল ফেটে রক্ত বেরোচ্ছে। তাতে রুদ্রর কোনো ভ্রুক্ষেপ নেই। তার মনের ব্যথা থেকে এই ব্যথা তার কিছুই না। রুমের শব্দ শুনে রুদ্রের মা রাবেয়া বেগম দৌড়ে আসেন। রুমের সামনে এসে ছেলের এই অবস্থা দেখে চিৎকার করে তাড়াতাড়ি রুদ্রকে গিয়ে ধরে রাবেয়া। রুদ্র, তুই কি পাগল হয়ে গেছিস? কি করছিস কি? রুদ্র কিছু বলে না, চুপচাপ বসে থাকে। রাবেয়া বেগমের চিৎকার শুনে সবাই রুমে আসে। এই অবস্থায় দেখে সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে যায়। কারো মুখে কোনো কথা নেই। রুদ্র রাগী তারা জানে, কিন্তু আজকের মতো এমন পাগলামি করতে কেউ কখনো দেখেনি। রাবেয়া বেগম সযত্নে রুদ্রের হাতটা ব্যান্ডেজ করে যায়। রুদ্রকে এমন করার কারণ আর জিজ্ঞাসা করলো না রাবেয়া বেগম, কারণ তিনি বুঝতে পারছেন ছেলে তার কোনো কারণে কষ্ট পেয়েছে। এমন বা হাজারবার জিগাইলেও একটু টু শব্দ মুখ থেকে বের করবে না। তাই তিনি সবাইকে নিয়ে রুম থেকে বেরিয়ে যান। রুদ্র মাথা চেপে বসে আছে বিছানায়। তার মন চাচ্ছে ছুটে যেতে তার পাখির কাছে, এই বক্ষ পিঞ্জরে আবদ্ধ করে নিতে চাইছে, কিন্তু মন চাইলে তো আর সব কিছু সম্ভব না। রুদ্রের চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। বিকাল 4টা। মাহির কিছু ভালো লাগে না, তাই সে ঈশাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিল। ঈশা মাহির ছোট চাচার মেয়ে, তারা সমবয়সী, একসাথে পড়াশোনা করে, এক কথায় তারা বেস্ট ফ্রেন্ড। মাহি ভাবলো হয়তো একটু ঘুরে আসলে একটু মনটা ভালো লাগবে, তাই ঈশাকে নিয়ে বেরিয়ে গেল। কতক্ষণ দুজন ঘোরাঘুরি, ফুচকা আইসক্রিম খেলে অনেক মজা করলো দুজনে মিলে। মাহির মনটা একদম ভালো হয়ে গেছে। তারা বাড়ি ফেরার সময় একটা রিক্সা ডেকে উঠে নিয়ে রিক্সায় বসলো। হঠাৎ করে একটা কালো গাড়ি মাহিদের রিক্সার সামনে এসে দাঁড়ায়। মাহিরা রিক্সা থেকে পড়তে পড়তে কোনো রকম বেঁচে যায়। মাহি তো রেগে মেগে ফায়ার। রিক্সাওয়ালা থেকে নামলে কিছু বলতে যাবে, অমনি গাড়ি থেকে নেমে আসে এক সুদর্শন যুবক। পরনে black pant, white shirt, silky চুলগুলো কপাল ছড়িয়ে ছিটিয়ে আছে, চোখে কালো চশমা, ঠোঁটে তার মুচকি হাসি। ছেলেটি মাহির সামনে এসে দাঁড়ায়। ছেলেটাকে দেখে মাহির আর সহ্য হলো না। একে তো আচমকা গাড়িটা সামনে নিয়ে এসেছে, এখন আবার ভাব দেখে হাসছে। মাহি রেগে ছেলেটার চোখ থেকে রোড চশমাটা রাস্তায় ছুঁড়ে মারে। ছেলেটা আশ্চর্য হয়ে মাহির মুখের দিকে তাকিয়ে থাকে। ছেলেটা যখন বুঝতে পারলো আসলে তার সাথে কি হয়েছে, তখন ছেলেটা শক্ত কণ্ঠে বলে উঠল, এই যে আপনি আমার চশমাটা এভাবে ফেলে দিলেন কেন? জানেন ওই চশমাটার দাম? মাহি, বেশ করেছি ফেলে দিয়েছি। কানার মতো এভাবে চশমা পরে আছেন, কানা সেজে গাড়ি চালালে এমনই হবে। এখন থেকে সাবধানে গাড়ি চালাবেন। এখন যে চশমাটা ভেঙেছে, পরের বার আপনার মাথার চুলগুলো সব উপড়ে ফেলবো, যত সব আজাইরে লোক। ছেলেটা মুগ্ধ হয় মায়ের রাগী চেহারার দিকে আছে। আচমকা ছেলেটা বলে, আমার রাগিনী। মাহি এই কথা শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। যে ছেলেটার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে কথাটা কাকে বলছে। মাহির এমন তাকানো দেখে ছেলেটা হুঁশ আসে। না মানে আসলে আমি দেখতে পাইনি, তার জন্য সত্যি দুঃখিত। মাহি কিছু বলল না। ঈশাকে চলে যায়। ছেলেটা মাহি যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলে ওঠে, ইস, আমার রাগিনীকে রাগলে কতটা কিউট লাগে। ছেলেটার নাম আরিয়ান মির্জা, একজন বিজনেসম্যান। এতদিন লন্ডনে ছিল, আজ এই দেশে ফিরছে। সে ইচ্ছা করে মাহির রিক্সার সামনে তার গাড়িটা এসে থামিয়েছিল। যে রাগী চেহারাটার প্রেমে পড়েছিল সে একদিন, সেই চেহারাটাকে এতদিন খুব মিস করছে। এতদিন পর আবারও দেখলো। আরিয়ান একটা মুচকি হাসি দিয়ে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। আসিফ, স্যার, আরিয়ান মির্জা দেশে ফিরেছে আজ। রুদ্র, ও তাই নাকি? তাহলে তো জমবে খেলা। আসিফ, উফ স্যার, ওনাকে মাহি ম্যামের সাথে দেখেছি অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বলতে, কিন্তু তাদের মাঝে কী হয়েছে আমি শুনতে পাইনি। এই কথা শুনে রুদ্র রেগে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, রুদ্র, ও আমার মাহির দিকে নজর দিয়েছে? আমার মাহিকে আমার থেকে কেড়ে নিতে চাই তো? তা তো আমি কোনোদিন হতে দেব না। আগেরবার ছেড়ে দিলেও এখন আর ছাড়বো না। আমার আপনজনদের কেড়ে নেওয়া ওর অভ্যাসে পরিণত হয়েছে, এবার তা হতে দেব না। এই বলে রুদ্র ফোন রেখে রাগে সাপের মতো ফুসফুস করতে থাকে আর বিড়বিড় করে বলতে থাকে, রুদ্র, আমি তোমাকে অন্য কারো হতে দিব না, তুমি শুধু আমার, শুধু আমার। রাতে মাহি গভীর ঘুমে আচ্ছন্ন, তখনই কেউ একজন তার রুমে প্রবেশ করে। জানলা দিয়ে চাঁদের আলোয় মাহির মুখমণ্ডলের উপরে পড়ছে, তাতে যেন মাহিকে জ্যোৎস্নাকন্যা লাগছে। মায়াবী মুখটা আরও মায়াবী লাগছে। সে এসে ধীরে ধীরে মাহির পাশে বসে। মায়ের দিকে এক নজর তাকিয়ে যেন কত বছরের তৃষ্ণা মেটাচ্ছে। মাহির দুই গালে আলতো করে হাত ছোঁয়, চুমু এঁকে দেয় তার কপালে। যদি মাহি জেগে থাকতো তাহলে হয়তো দেখতে পেত তার প্রেমে পাগল সেই প্রেমিক পুরুষ। ওই চোখের গভীরে লুকিয়ে থাকা ভালোবাসা, তাকে কাছে পাওয়ার আকুলতা। সে বিড়বিড় করে বলে, ভালোবাসার মানুষটিকে চোখের সামনে রেখেও আমার ভালোবাসা প্রকাশ করার অধিকার নেই, তোমাকে কাছে পেয়েও স্পর্শ করার অধিকার নেই আমার। আমি যে এক নিষেধাজ্ঞার বাঁধনে বেঁধে আছি, আমি আর পাচ্ছি না এত কষ্ট সহ্য করতে। ক্ষণে ক্ষণে আমি দুমড়ে মুচড়ে যাচ্ছি, ভিতর থেকে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। খুব শীঘ্রই আমি এই নিষেধাজ্ঞার বাঁধন খুলে দুজন দুজনেতে আবদ্ধ হব, কারণ আমি আমার পাখিকে ছাড়া বাঁচতে পারবো না। এই বলে আবারও চুমু খায় মাহির ললাটে। সে চলে যায় মাহির রুম থেকে। আর এদিকে মাহি জানতেই পারল না তার প্রেমিক পুরুষের হৃদয়ের আর্তনাদ, যা প্রতিটি ক্ষণে ক্ষণে তার প্রেমিক পুরুষকে ক্ষতবিক্ষত করছে। আচ্ছা, মাহি কি কখনো তার প্রেমিক পুরুষকে কষ্ট উপলব্ধি করতে পারবে? হয়তো পারবে না। সেদিন না হয় আবার দেরি হয়ে যায়। পরদিন মাহি আর ঈশা কলেজে যায়। ক্লাসে যেতে দেখতে পায় সবাই কী নিয়ে যেন আলোচনা করছে। মাহি তাদেরকে জিজ্ঞাসা করে, কিরে কী হয়েছে, সবাই মিলে এমন কী নিয়ে আলোচনা করছিস? রিয়া, আরে তুই জানিস না কি? রিয়া মাহির ফ্রেন্ড। মাহি, আমরা তো এইমাত্র কলেজে আসলাম, তাহলে কীভাবে জানবো?
এরপর রিয়া যা বলল তাতে মাহি আর ঈশা চমকে যায়। চলবে নিষিদ্ধ বন্ধন প্রথম পর্ব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.